আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো ওই যে চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। আজকে সারা রাত্রে একটু ঘুমাইতে পারি নাই, এতটা গরম পড়ছে, তারপরও আপনাদের ভাইয়া ছিল না। আসলে আমি বুঝে পাই না, ও যখন থাকে না তখন এমন হয় না, কিন্তু ও না থাকলে আমার খুব টেনশন হয় আর ঘুম হয় না, মানে ঘুমাইতেই পারি নাই। এদিকে রাত 2টা ধরে তো ফোন দেখছি, তারপরে হলো ফোনটা রেখে যখন ঘুমানোর চেষ্টা করলাম তো ঘুম তো আসেই না, অনেক টেনশন হয়। এদিকে এখন প্রায় 10টার মতো বাজে, তো এখনও কিন্তু সংসারের কোনো কাজই করি নাই, রান্না হয় নাই। যেহেতু ও না থাকলে কিন্তু রান্নার অত ইয়ে থাকে না। তানভীর ছোট মানুষ, ও বিস্কিট খায়, খেলাধুলা করতেছে, ছায়ামণি এখনও ওঠে নাই। তো আমি এইমাত্র উঠছি, ওঠার পরে হলো মানে নিজের যেটা কাজগুলো থাকে সেগুলো সারছি। তো রান্না করি নাই এই জন্য। তো এখানে যে চাল কুমড়া ভাজি আর অনেকটা ডাল ছিল ফ্রিজে রাখা, এইমাত্র বের করলাম। আর যে ভাতটা ফ্রিজে রাখা ছিল সেটা গরম করলে সকালবেলার যে হালকা পাতলা খাবার সেটা হয়ে যাবে। আর ততক্ষণে ভাতটা গরম হইতে হইতে এই যে ঘরের ভিতরে যে সব এলোমেলো হয়ে আছে, তো এগুলো আমি সেরে উঠতে পারবো। তো এই ঘরটার ভিতরেও অনেক ইয়ে হয়ে আছে। তো এই ঘরটা তো রাত্রে এখানে ছিলাম না, কালকে যে কাপড় চোপড়গুলো ছায়ামণি তুলে এনে রাখছিল, তো সব নতুন নতুন কাপড় চোপড় এগুলো হলো তো ধোয়া আছে কিন্তু ভাঁজ করা হয় নাই। তো ভাবলাম যে এখন একটু বসে ভাঁজ করি। তো তার আগে এই যে কালকে রাত্রের মানে খাওয়া দাওয়া করা হয়েছিল, বেশি আজকে থালাবাটি হয় নাই, তো অল্প কয়েকটা, তো সেগুলো হলো উপর করি নাই। তো পানিটা ঝরাই দিয়ে একটু উপর করে দেব। আর লোক না থাকলে তো অতটা থালা বাটিরও দরকার হয় না। তো এখানে তানভীরের সব নতুন কাপড় চোপড় রয়েছে, এগুলো ভাঁজ করা আছে, শুধু উঠাতে হবে। আসলে এত প্রচুর পরিমাণ গরম পড়তেছে, এই গরমের মধ্যে কোনো কিছু করা সম্ভবই হচ্ছে না। তারপরও আস্তে আস্তে টুকটাক করে সব কাজগুলো সেরে ফেলবো।
তো ওই যে এখানে হলো কাঁঠালের আটি, তো এটা আমার শাশুড়ির থেকে নিলাম। তো একবারে চকচকা করে ধুয়ে নিচ্ছি, কারণ পরে যাতে কোনো ময়লা না থাকে এর সঙ্গে। চকচকা করে ধুলে তো যখন খাবো তখন ছুলারও সুবিধা হবে। কাঁঠালের আটিটা কিন্তু ভর্তা খাইতে অনেক মজা, আর যদি কাঠুয়া ডাঁটা দিয়ে বলেন চচ্চড়ি খাবেন সেটাও অনেক মজা। তো এটা খাইতে দুই দিন কাঠুয়া ডাঁটা খাইছি কিন্তু আটি ছিল না, এই জন্য খাইতে পারি নাই। তো এই যে দেখেন চকচকা করে ধুয়ে নিছি, তো এখন এটা রোদে দিয়ে দেব।
তো একদিকে গরম, তো ফ্যান না দিয়ে উপায় নাই, তো ফ্যানের শব্দটা আসতে পারে। আর যে ছোট ছোট হাতে খালি মেহেদি পড়তে চায়, কাল সন্ধ্যায় এটা দিয়ে দিছে। আসলে এখনকার ওয়ান টাইম মেহেদি, তো এই বেলায় নিলে ওই বেলায় নাই হয়ে যায়, কেমন যেন মুছে যায়।
আরে এই দেখো হলুদ হয়ে গেছে।
এখন এই পাশটা হ্যাঁ ফাঁকা আছে, আবারও বায়না ধরছে যে মেহেদি পড়বে, সেই সকাল থেকে ডাকাডাকি করতেছিল আবার।
তারপর আবার এ পাশে নিব, তারপর আবার এ
হ্যাঁ, তো এই যে দিয়ে দিচ্ছে। আসলে তাবিয়াকে তো মেহেন্দি দিতে দিতে আমার মেয়েটা শেষ। তাবিয়া আবারও রাত্রে ডাকতে আসছিল, তো ছায়ামনির অনেক গরমে সমস্যা হতেছিল, এই জন্য যায় নাই। তো আজকে এখনো আসে নাই, কখন জানি চলে আসে। আর এই শাপলাগুলো তো হইলো না বাবু, আর একটু মোটা করে দাও,
স্বপ্ন এরকমই হবে।
ওর আমি ভালো আছি। মুছি যায় তাড়াতাড়ি, তাহলে একটু ভালো করে দিবি না,
আর একটু সুন্দর হচ্ছে,
সুন্দর হচ্ছে। মেহেদিলি আর সব এত ই বাবা।
কত বড় হয়ে গেল।
আমি ভালো, এই যে আমার হাত পুরাটাই সাদা, আমার হাতে কোনো মেহেদি নাই, দেখছো? এত মেহেদি লাগাইতে হয় না বাবা।
বিয়ে হবে।
বিয়ে হবি না নে,
তোমার তো জামাই আসবে না,
তোমার তো জামাই আসবে না।
আমার বউ আসবে না।
তো যে সকাল থেকে প্রেশারের ওষুধ খেয়ে শুয়েছিলাম, কোনো
দাদা 20 টাকা, 10 টাকা দাও, 10 টাকা ভাঙতি আছে, তুমি 20 টাকা দাও, 10 টাকা দাও।
কাজ করি নাই। তো এখন দুপুরের রান্নার জন্য যাব। তো গোশ আর খাইতে ইচ্ছে হচ্ছে না, এই জন্য ভাবছি যে শাক রান্না করব।
আজকে যদি গোশ রান্না করো, বিশ্বাস করে দুই চোখ যেদিক যাবে সেদিক চলে যাবো।
সেই জন্য বের হয়েছি শাক ওঠানোর জন্য।
হাই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসছি কিন্তু অনেকক্ষণ ধরে, তো আসছিলাম, আসার পরে মাচায় বইছি, একটু বাতাস লাগছে। আমার আর মন যাচ্ছে না, বিশ্বাস করেন যে উঠে আমি শাকগুলো উঠাই। তো এই যে এখানটায় অনেক শাক হয়েছে, কোনটা খেয়ে কোনটা কাটবো। তো এই যে দেখেন অনেক সুন্দর শাক। তবে একটা জিনিস কিন্তু শাক উঠাতে আসলে মানে দাগ লাগবেই। তো ওই যে দেখেন শাকগুলো উঠাই নিয়ে আইছি। তো ভাবলাম যে মাচার উপরে বসে কাটি, সেখান থেকে কেটে রেডি করে তারপরে বাড়ির ভিতর যায় রান্নাটা করব।
তো দেখতে দেখতে রান্নাটা করে ফেলছি। আপনাদের ভাইয়াও আসা আসা হয়ে গেছে, বলছে যে 4টা 4:30টার মধ্যে চলে আসবে। তো এই যে এখানে মসুরের ডাল রান্না করছি। তো শাক তো আজকে থাকবে, আগেই বলেছি। ছায়ামণি বলছে যে আজকে মাংস হইলে আরও বাড়িতেই থাকবে না। তো এই যে মাংসের হলো ঝোল ছিল সেটা ভালো করে জ্বালাই রাখছি। এটা হলো ছোট মাছের চচ্চড়ি, আর নিচে আছে হলো চাল কুমড়া ভাজি। তো সঙ্গে আমি একটা পেঁয়াজও কেটে নিছি। তো শাকের সঙ্গে পেঁয়াজটা খাইতে কিন্তু অনেকটা ভালো লাগে আমার। ভাতটা তো আগেই হয়ে গেছে। তো তান্নু বেটা গোসল করতেছে, আমি সবেমাত্র গোসল করে উঠে আসছি। আর ছায়ামণি হলো তিশা ভাবির ওখানে। তো সাবিনা আপাকে মেহেন্দি বসাচ্ছে, ও আবার একটু ভালো পারে, এজন্য সবাই ওকে ডাকে আরও ভালোবাসে। প্রচুর পরিমাণ গরম পড়তেছে। তো জানালা কত রোদ, জানালাটা যে খুলে দেবো ঘরের মধ্যে সে উপায়ও নাই, প্রচুর রোদ। তো সব কিছু রেডি করে রাখছি, শুধু তান্নু বেটা আসবে আর আমি আর তান্নু খেয়ে ফেলবো। তো এই যে ছায়ামণি কিনে আসছে, দেখি ছায়ামণি।
বলো তো কে দিয়েছে?
তিশা কাকি।
ও তানভীর হলো গন্ধ, মানে ও যখন বাড়ির মধ্যে মানে ঘরের ভিতর ঢুকার আগেই বলছে আম্মু গন্ধ বেরোচ্ছে, সরে যাও আপু বসুক। তো
ঢাকি লিয়ে আইছি, তারপরও গন্ধ একটু বেশিই ধরা গেছে।
আপনাদের কিন্তু আগেই বলছিলাম যে সাবিনা আপাকে ছায়ামণি হলো মেহেদি দিতে গেছে, তো ওকে ওখানে দুপুরে খাওয়ার কথা বলছিল, রাখো গরম। তো এই যে ছায়ামণির জন্য খাবার পাঠাইছে। থ বাপ থ, আগেই না দুজনকে আমি ভাগ করে দেবো তো রোস্ট আর পোলাও দুজনকে ভাগাভাগি করে দিলে খেয়ে ফেলবে। তো আজ থেকে ছায়ামণির পড়া স্টার্ট হয়ে গেছে, প্রাইভেট আছে। তো এখন দুইজনা মিলে এটুকু মানে ভাগাভাগি করে খাবে, তারপরে প্রাইভেটে যাবে।
মা, বাবা যে বললো ঈদের পরে প্রাইভেটটা দেবে, কই?
হ্যাঁ হ্যাঁ, বাবা আসলেই দেবো, বাবা আজকে আসুক, তারপরে স্কুল তোমার শুরু হবে তখন। আচ্ছা, তো এখন দুজন মিলে ভাগাভাগি করে এটা খাও। দেখেন আমাকে আসা দেখেই একেবারে সেই ডাকাডাকি শুরু করে দিছে। আসলে এদের ঘরে ওঠার সময় হয়ে গেছে। আর এই যে আমার শখের হাঁসগুলা, এগুলো তো ভালো আছে, আর এই যে এই হাঁসগুলোর ভিতরে আর একটা বাসে। তো আল্লাহ প্রাণ দিলে সব কিছুই সম্ভব। তো দেখেন একটা ভালো আছে, তো একে আল্লাহ হায়াত দিছে জন্য এ বেঁচে গেছে, এগুলো ভালো আছে। তো এখন শখের জিনিস আর পাঁচটা বাসে। আর এই যে তানভীর খেলাধুলা করে ঘেমে গায়ে একেবারে ধুলা বালিতে এক শেষ। কি হয় বাপ? মা আর মেয়ে হলো বিকেলে বের হইছি, যাচ্ছি হলো বাড়ির পাশে যে একটা বৌদি আছে, তো বৌদি হলো অনেক ভালোবাসে, এটা ওটা দেয়। তো তার জাংলাই হলো কি যেন বলে, যাই হোক আমি নামটা জানি না কিন্তু চিনি, ওইটা দিবে আর কি। তো যাচ্ছি সেটাই আনতে। তো এই যে নামটা জিজ্ঞেস করছি, তো এটা হলো কাঁকরোল গাছ। তো এটা যেভাবে ধরে আমি কিন্তু কোনোদিন দেখি নাই। এই যে দেখেন, এর আগে দেখছি যে আপনাদের ভাইয়া হলো নিয়ে আসছে। তো এগুলো যে ভাজি করে খাইতে হয় তা জানি, খাইতে কিন্তু অনেকটা মজাই লাগে। করলার মতো তো করলাটা তিতা, আর এগুলো তিতা না। এই যে অনেকগুলো ধরে আছে। যে দেখেন আবার সে ফুল গাছটা যখন ছোট ছিল তখন আসছিলাম বাড়ির মধ্যে, আর এখন বড় হয়ে গেছে। তো সকালবেলা দেখতে বেশি ভালো লাগে। ও এই যে ফুল গাছের উপরও ধরিয়ে আছে, এ দেখেন ফুল গাছের উপরও ধরিয়ে আছে। পাকাটা কি খাওয়া যায়? এই পাকাটা?
ওটা দেখা যাচ্ছে না।
বাবা শক্ত কথা, এই জন্যই চাকুলি আইছে বদি। এই যে দেখেন একটা পেরে ফেলছে, এটা ছোট আছে আরো বড় বড়, তো এটা লাল হয়ে গেছে মনে হচ্ছে পাকছে।
দেখি কি শক্ত।
কাকরোল, কাকরোল, হ্যাঁ, এর ভিতরে বিসি করলার মতো।
উঠাবে দিন।
শনিবারে 21 তারিখ
যাব
যাব না, না খরচ আমারও বেঁচে যাবে।
আমার স্কুল আছে, আমি চলে
এই দে।